ভারত বনাম দক্ষিণ আফ্রিকা ওয়ানডে সিরিজের ওয়ানডে স্কোয়াড ঘোষণা করা হয়ে গিয়েছে। এই ওয়ানডে স্কোয়াডে কোন কোন প্লেয়াররা সুযোগ পাচ্ছে এবং কোন কোন প্লেয়ারদের ছাঁটাই করা হয়েছে আজ সব নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি প্রিন্স, ক্রিকেট বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করব। ওয়ানডে স্কোয়াড, আমরা জানি ওয়ানডে ম্যাচটি তিরিশ তারিখ থেকে শুরু হতে চলেছে, যেখানে ক্যাপ্টেন হিসেবে শুভমান গিল থাকতো, কিন্তু দুঃখিতজনিত তিনি এখনও ফিট হয়ে উঠেননি। তার জায়গা welcome back কে এল রাহুলকে দেওয়া হয়েছে ক্যাপ্টেন্সির ভার। দু বছর পর কে এল রাহুল থাকবে এই টিমের ক্যাপ্টেন এবং তার ব্যাকআপে, কে এল রাহুলের ব্যাকআপে ঋষভ পান্তকে সুযোগ দেওয়া হয়েছে উইকেট কিপারে। ঋষভ পান্তকে ওয়ানডে টিমে ফিরিয়ে আনা হয়েছে। এছাড়াও অনেক প্লেয়ারকে ওয়ানডে টিমে ফিরিয়ে নেওয়া হয়েছে, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন। ভারতীয় দল পনেরো জনকে সিলেক্ট করেছে, তার মধ্যে পাঁচটা ব্যাটসম্যান সিলেক্ট করেছে তারা। অফকোর্স সেখানে রোহিত শর্মা এবং বিরাট কোহলি রয়েছে। তাছাড়াও যশস্বী জয়সওয়ালকে সুযোগ দেওয়া হয়েছে শুভমান গিলের জায়গায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যশস্বী জয়সওয়ালকে অনেক মানে অনেক ফ্যান্সরাই বলেছিল সুযোগ দেওয়া হোক, সুযোগ দেওয়া হোক, নিন এইবারে সুযোগ দেওয়া হয়েছে যশস্বী জয়সওয়ালকে। এবং তার পাশাপাশি তিলক ভার্মা, তিলক ভার্মাকেও সুযোগ দেওয়া হয়েছে এই ওয়ানডে টিমে। এবং সব থেকে সারপ্রাইজিংলি যেটা বলতে পারি যে এই স্কোয়াডে ঋতুরাজ গায়কোয়াড়কেও সুযোগ দেওয়া হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, ঋতুরাজ গায়কোয়াড়কে সুযোগ দেওয়া হয়েছে এই টেস্ট স্কোয়াডে। তারা পাঁচটা ব্যাটসম্যান নিয়েছে, তার পাশাপাশি তিনটে উইকেট কিপারও নিয়েছে। প্রথম উইকেট কিপার থাকবে কে এল রাহুল, ক্যাপ্টেন হিসেবে থাকবে তিনি, এবং তার ব্যাকআপে থাকবে ঋষভ পন্থ। হ্যাঁ, ঋষভ পান্তকেও সুযোগ দেওয়া হয়েছে ওয়ানডে স্কোয়াডে এবং তার পাশাপাশি তার একটা ব্যাকআপ হচ্ছে ধ্রুব জুরেলকেও সুযোগ দেওয়া হয়েছে উইকেট কিপার সেকশনে। এবং এছাড়াও তিনটে অলরাউন্ডার সুযোগ পেয়েছে ওয়াশিংটন সুন্দর এবং নীতিশ কুমার রেড্ডি, এবং আরও একজন সুযোগ পেয়েছে, সেটা হচ্ছে চেন্নাইয়ের থালাপাতি রবীন্দ্র জাডেজা, তাকেও কিন্তু ওয়ানডে টিমে welcome back জানানো হয়েছে। সেও কিন্তু ওয়ানডে টিমের সুযোগ পেয়েছে। রবীন্দ্র জাডেজাকে আমরা আবার ওয়ানডে খেলায় দেখতে পারবো। হ্যাঁ, সেক্ষেত্রে তিনি, আমরা যেটা ভেবেছিলাম তিনি হয়তো ওয়ানডে খেলা থেকে রিটায়ারমেন্ট নিয়ে নেবে, একদমই ভুল তথ্য। তিনি ওয়ানডে টিমে আবার ফিরে এসছে এবং ওয়ানডে খেলা আবার খেলবেন। চারটে বলারকে সিলেক্ট করা হয়েছে। এক্ষেত্রে রিস্ট স্পিনার হিসেবে কূলদীপ যাদবকে সিলেক্ট করা হয়েছে, ফাস্ট বোলার হিসেবে হর্ষিত রানা, প্রসিদ্ধ কৃষ্ণা এবং আর্শদীপ সিংকে সিলেক্ট করা হয়েছে। তো এই পনেরো জনকে নিয়ে ভারতীয় দল ওয়ানডে সিরিজে নামতে চলেছে তিরিশ তারিখ থেকে সাউথ আফ্রিকার বিপক্ষে। এবার মধ্য কথা হচ্ছে পনেরো জনের মধ্যে যদি এগারো জনকে সিলেক্ট করা হয়, সেই এগারো জনের মধ্যে কে কে থাকতে পারে, সম্ভাব্য একাদশ কী হতে পারে তা নিয়ে একটু আলোচনা করব।
রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়াল হবে ইন্ডিয়ান টিমের ওপেনার। হ্যাঁ, শুভমান গিলের জায়গায় যশস্বী জয়সওয়ালকে সুযোগ দেওয়া হয়েছে এবং অনেকে বলবে ঋতুরাজ গায়কোয়াড়কে কেন চান্স দেওয়া হয়নি। ঋতুরাজ গায়কোয়াড় জয়সওয়ালের ব্যাকআপ অপশান হিসেবে থাকবে। যদি একান্তই প্রয়োজন হয় তাহলে তৃতীয় ওয়ানডে সিরিজে তাকে চান্স, তৃতীয় ওয়ানডে ম্যাচে তাকে চান্স দেওয়া হবে ঋতুরাজ গায়কোয়াড়কে। কিন্তু আপাতত এখন রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়ালকে আমি ওপেনার হিসেবে দেখছি, লেফটি রাইটি কম্বিনেশন হিসেবে। তিন নম্বরে আমরা জানি বিরাট কোহলি চান্স পাবেন এবং রোকোকে আমরা অনেক দিন পর দেখতে পারবো। নাম্বার চারে তিলক বর্মা সুযোগ পেতে চলেছে, ওয়ানডে টিমে ডেবিউ করবে, না ডেবিউ করে নিয়েছে আগে বাংলাদেশের বিরুদ্ধে, ওয়ানডে খেলতে আবার আসছে তিলক বর্মা, নাম্বার চারে খেলবেন তিনি। নাম্বার পাঁচে আমাদের ক্যাপ্টেন, আমাদের সরপঞ্চ সাহেব কে এল রাহুলকে সুযোগ দেওয়া হয়েছে, উইকেট কিপার হিসেবে তিনি খেলবেন। নাম্বার ছয় ঋষভ পান্তকে নিয়ে ভাবছে অনেকেই, কিন্তু আমার মনে হচ্ছে ঋষভ পন্থ নাম্বার ছয় চান্স পাবেন না। নাম্বার ছয় হয়তো ওয়াশিংটন সুন্দরকে সুযোগ দেওয়া হবে। নাম্বার সাতে রবীন্দ্র জাডেজা, নাম্বার আটে ওয়াশিং নাম্বার আটে নীতিশ কুমার রেড্ডিকে সুযোগ দেওয়া হবে। নাম্বার নয়ে সুযোগ দেওয়া হবে হর্ষিত রানাকে, নাম্বার দশে কূলদীপ যাদব এবং নাম্বার এগারোতে সুযোগ দেওয়া হবে আর্শদীপ সিংকে। তো এই হচ্ছে সম্ভাব্য একাদশ হতে পারে ভারতীয় দলের। এই এগারো জনকে নিয়ে নামবে ভারতীয় দল তিরিশে নভেম্বর প্রথম ওয়ানডে ওয়ানডে ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে, যেটা হবে রাঞ্চিতে, মানে যেখানে হচ্ছে ধোনির হোম গ্রাউন্ড, সেখানে একটা উইকেট কিপার হিসেবেই একটা ক্যাপ্টেন খেলবে, সেটা হচ্ছে কে এল রাহুল। সেখানে সুযোগ দেওয়া হয়েছে তাকে, ঋষভ পান্তকেও সুযোগ দেওয়া হয়েছে। টিমে মোহাম্মদ শামিকে সুযোগ দেওয়া হয়নি, সুযোগ দেওয়া হয়নি হার্দিক পান্ডিয়াকে সুযোগ দেওয়া হয়নি, শ্রেয়াস আইয়ারকে, শ্রেয়াস আইয়ারকে এখনও গম্ভীর সিচুয়েশান রয়েছে তারও, তার পেটের যেই পাঁজর ভেঙে গেছিলো সেই পাঁজর সবে ঠিক হয়েছে, এখনও তিনি ফিট হয়ে ওঠেননি এবং শুভমান গিলকেও রেস্ট দেওয়া হয়েছে। আশা করা যাচ্ছে নিউজিল্যান্ড সিরিজে এদের চারজনের মধ্যে তিনজনকে আমরা দেখতে পারবো। কতটা তথ্য আসবে সব তথ্য আপনাদের জানাবো। আমি ওয়ানডে টিমের স্কোয়াড ঘোষণা করলাম, সেখানে আমার কি কোনো ভুল, আমার যদি কোনো ভুল থাকে তাহলে আপনারা অতি অবশ্যই কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। আজকে আর বেশি কিছু বলবো না, চলো টাটা।